প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা ক্লাস 11 অর্থাৎ একাদশ শ্রেণীতে পড়াশুনো করছো, তোমাদের ক্লাস 11 ফার্স্ট সেমিস্টারের ইন্দ্রজিৎ প্রকাশনী মধুসূদন মণ্ডল দর্শন বইয়ের অনুশীলনীর একেবারে সঠিক সমাধান নিয়ে আজকের এই বিশেষ ভিডিও। ইতিমধ্যে তোমাদের ভারতীয় দর্শনের প্রথম অধ্যায়ের সম্পূর্ণ অনুশীলনীর সমাধান করে দেওয়া হয়েছে। আজকের ভিডিওটিতে আমরা মূলত ভারতীয় দর্শনের দ্বিতীয় অধ্যায়ের অনুশীলনের উত্তরের সমাধান করব। স্ক্রিনের উপর তোমরা দেখতেই পাচ্ছ ইন্দ্রজিৎ প্রকাশনী উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ নিউ সিলেবাস অনুসারে ফার্স্ট সেমিস্টার দর্শন মধুসূদন মণ্ডল ক্লাস 11। অধ্যায় 2, ভারতীয় দর্শন সম্প্রদায়গুলির শ্রেণী বিভাগ, Classification of Indian philosophical system. এই অধ্যায় থেকে তোমাদের যে অংশগুলি থেকে মূলত প্রশ্ন আসবে, আস্তিক ও নাস্তিক শব্দের অর্থ, আস্তিক ও নাস্তিক দর্শন সম্প্রদায়ের উৎস, ভারতীয় দর্শন সম্প্রদায়গুলির শ্রেণী বিভাগ, ভারতীয় দর্শন সম্প্রদায়গুলির সংক্ষিপ্ত পরিচয়, আস্তিক ও নাস্তিক ভারতীয় দর্শন সম্প্রদায়ের তুলনা, চার্বাক দর্শনের সঙ্গে অন্য দুটি নাস্তিক দর্শনের পার্থক্য। ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তাহলে শুরু করা যাক আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয়। দ্বিতীয় অধ্যায় থেকে তোমাদের মোট 3টি এমসিকিউ প্রশ্ন আসবে। প্রথমে রয়েছে সঠিক উত্তরটি নির্বাচন করো। 1, ভারতীয় দর্শনের বিভাগ হল অপশন এ দুটি, আস্তিক এবং নাস্তিক। 2, আস্তিক দর্শন বলতে বোঝায় যারা অপশন সি বেদে বিশ্বাসী। 3, নাস্তিক দর্শন বলতে বোঝায় যারা অপশন বি বেদে বিশ্বাসী নয়। 4, আস্তিক দর্শন কয় প্রকার? 6 প্রকার। 5, নাস্তিক দর্শন কয়টি? অপশন সি 3টি, চার্বাক, জৈন, বৌদ্ধ। 6, আস্তিক দর্শন হল অপশন এ বেদ ভিত্তিক। 7, নাস্তিক দর্শন হল অপশন ডি বেদ বিরোধী। 8, এদের মধ্যে কোনটি ষড়দর্শনের অন্তর্ভুক্ত নয়? অপশন সি জৈন। 9, যে সকল দর্শন সাক্ষাৎভাবে বেদের ওপর প্রতিষ্ঠিত তাদের বলে অপশন বি বেদানুগত। এক্ষেত্রে মীমাংসা এবং বেদান্ত পুরোপুরি সাক্ষাৎভাবে বেদের উপর প্রতিষ্ঠিত। 10, যে সকল দর্শন বেদের প্রাধান্য স্বীকার করলেও সাক্ষাৎভাবে বেদের উপর প্রতিষ্ঠিত নয় তাদের বলে অপশন ডি বেদ স্বতন্ত্র।
11, এদের মধ্যে কোনটি বেদানুগত আস্তিক দর্শন? অপশন এ বেদান্ত। 12, এদের মধ্যে কোনটি বেদ স্বতন্ত্র আস্তিক দর্শন? অপশন সি বৈশেষিক। 13, কোন দর্শন সম্প্রদায়টি আস্তিক দর্শন নয়? অপশন ডি জৈন। 14, ঈশ্বরে বিশ্বাস করে না কিন্তু বেদে বিশ্বাসী আস্তিক দর্শনের সংখ্যা কয়টি? অপশন বি দুইটি। ঈশ্বর ও বেদের অস্তিত্বে বিশ্বাসী আস্তিক দর্শনের সংখ্যা কয়টি? অপশন এ চারটি। 16, এদের মধ্যে নিরীশ্বরবাদী আস্তিক দর্শন কোনটি? অপশন বি সাংখ্য। 17, নাস্তিক দর্শন কিসের অস্তিত্বে বিশ্বাস করে না? অপশন ডি বেদের। 18, কোন ভারতীয় দর্শন ঈশ্বরের অস্তিত্ব স্বীকার না করেও আস্তিক দর্শন নামে পরিচিত? অপশন সি মীমাংসা। 19, কোন আস্তিক দর্শন বেদ বিশ্বাস হয়েও সাক্ষাৎভাবে বেদের ওপর প্রতিষ্ঠিত নয়? অপশন এ সাংখ্য। 20, একটি বেদ বিরোধী দর্শন হল? অপশন সি বৌদ্ধ। 21, যারা বেদকে অপৌরুষেয় ও অভ্রান্ত মনে করেন তাদের বলা হয়? অপশন ডি আস্তিক। 22, এদের মধ্যে বেদানুগত দর্শন কোনটি? অপশন ডি মীমাংসা। 23, এদের মধ্যে কোনটিকে বেদ স্বতন্ত্র দর্শন বলা যাবে? অপশন এ ন্যায়। 24, বেদবাহ্য দর্শন বলতে বোঝায়? অপশন সি এ এবং ডি উভয়ে। 25, আস্তিক ও নাস্তিক সম্প্রদায়ের ভেদাভেদের ভিত্তি কী? অপশন বি বেদের প্রামাণ্যে বিশ্বাস। 26, বেদ শব্দটির অর্থ হল? অপশন ডি দেশকাল উত্তীর্ণ জ্ঞান। 27, বেদের অপর নাম? অপশন এ শ্রুতি। 28, বেদের অংশ নয় কোনটি? অপশন সি সাম। 29, এদের মধ্যে কোনটি বেদ নয়? অপশন এ উপনিষদ। 30, বেদ বিভাজনের স্রষ্টা কে? অপশন সি ব্যাসদেব। 31, বেদের কোন অংশকে ভিত্তি করে জ্ঞানকাণ্ড গড়ে উঠেছে? অপশন ডি উপনিষদ। 32, বেদের কোন অংশকে ভিত্তি করে কর্মকাণ্ড গড়ে উঠেছে? অপশন ডি সংহিতা। 33, মন্ত্র বা সংহিতার অন্তর্গত উপনিষদটির নাম কি? অপশন বি ঈশ উপনিষদ। 34, উপনিষদ কি? অপশন সি দার্শনিক চিন্তাধারা।
35, বেদের কোন অংশের উপর ভিত্তি করে মীমাংসা দর্শন গড়ে উঠেছে? অপশন বি, কর্মকাণ্ড। 36, বেদের কোন অংশের উপর ভিত্তি করে বেদান্ত দর্শন গড়ে উঠেছে? অপশন এ, জ্ঞানকাণ্ড। 37, বৈদিক যাগযজ্ঞের নিয়মাবলী বেদের কোন অংশে পাওয়া যায়? অপশন বি, ব্রাহ্মণ। 38, বেদের কোন অংশে আর্য ঋষিদের দার্শনিক চিন্তাভাবনার পরিচয় মেলে? অপশন সি, উপনিষদ। 39, ভারতীয় দর্শনে বেদাঙ্গের সংখ্যা কয়টি? অপশন সি, 6টি। 40, বেদের মধ্যে বেদাঙ্গ নয় কোনটি? অপশন এ, প্রশ্ন। 41, চরমপন্থী নাস্তিক দর্শনের সংখ্যা কয়টি? অপশন এ, একটি। 42, নরমপন্থী নাস্তিক দর্শনের সংখ্যা কয়টি? অপশন বি, দুটি। 43, নরমপন্থী নাস্তিক দর্শন কোনটি? বৌদ্ধ ও জৈন উভয়ে, অর্থাৎ অপশন ডি। 44, চরমপন্থী নাস্তিক দর্শন কোনটি? অপশন সি, চার্বাক। 45, বেদানুগত ভারতীয় দার্শনিক সম্প্রদায়ের সংখ্যা কয়টি? অপশন এ, দুটি। 46, বেদ স্বতন্ত্র ভারতীয় দার্শনিক সম্প্রদায়ের সংখ্যা কয়টি? অপশন বি, চারটি। 47, ন্যায় দর্শনের প্রতিষ্ঠাতা কে? অপশন সি, মহর্ষি গৌতম। এরপর 48 নম্বর প্রশ্ন, কোন দর্শনকে অক্ষপাদ দর্শন বলা হয়? অপশন এ, ন্যায়। 49, ন্যায় সূত্র গ্রন্থের রচয়িতা কে? অপশন বি, মহর্ষি গৌতম। 50, ন্যায়ভাষ্য কে রচনা করেছেন? Option D, Vatsyayan. 51, কোন দর্শনকে প্রমাণ শাস্ত্র বলা হয়? অপশন সি, ন্যায়। 52, ন্যায় দর্শনে কয়টি প্রমাণ স্বীকৃত হয়েছে? অপশন ডি, চারটি। 53, ন্যায় দর্শনে কয়টি পদার্থ স্বীকৃত হয়েছে? অপশন এ, 16টি। 54, ন্যায় মতে প্রমেয় বা জ্ঞানের বিষয় কয়টি? অপশন এ, 12টি। 55, ন্যায় দর্শন এর প্রধান ভাষ্যকার কে? Option C, Vatsyayan. 56, Vaisheshika দর্শন এর প্রতিষ্ঠাতা হলেন অপশন বি, মহর্ষি কণাদ। 57, বৈশেষিক সূত্র গ্রন্থটির প্রণেতা কে? অপশন সি, মহর্ষি কণাদ। 58, বৈশেষিক দর্শন এর প্রধান ভাষ্যকার কে? অপশন ডি, প্রশস্তপাদ। 59, কোন দর্শনকে ঔলক্য দর্শন বলা হয়? অপশন বি, বৈশেষিক। 60, বৈশেষিক দর্শনে কয়টি প্রমাণ স্বীকৃত হয়েছে? অপশন এ, দুটি।
এরপর 62, প্রমেয় শাস্ত্র বলা হয় কোন দর্শনকে? অপশন সি বৈশেষিক। 63, সাংখ্য দর্শন এর প্রতিষ্ঠাতা হলেন? অপশন বি মহর্ষি কপিল। 64, সাংখ্যকারিকা কে রচনা করেন? অপশন এ ঈশ্বর কৃষ্ণ। 65, সাংখ্য দর্শন এর প্রধান ভাষ্যকার কে? অপশন সি বাচস্পতি মিশ্র। 66, সাংখ্য দর্শন এ কয়টি প্রমাণ স্বীকৃত হয়েছে? অপশন বি তিনটি। 67, সাংখ্য দর্শন কিরূপ প্রকৃতির দর্শন? অপশন বি দ্বৈতবাদী। 68, যোগ দর্শন এর প্রতিষ্ঠাতা হলেন? অপশন এ মহর্ষি পতঞ্জলি। 69, যোগসূত্র গ্রন্থের রচয়িতা কে? অপশন ডি মহর্ষি পতঞ্জলি। 70, যোগ দর্শন এর প্রধান ভাষ্যকার হলেন? অপশন সি বেদব্যাস। 71, কোন দর্শনকে শেশ্বর সাংখ্য বলা হয়? অপশন বি যোগ। 72, যোগ দর্শন এ কয়টি যোগাঙ্গের কথা বলা হয়েছে? অপশন এ আটটি। 73, যোগ দর্শন এর মতে প্রমাণের সংখ্যা হল? অপশন বি তিনটি। 74, মীমাংসা দর্শন এর প্রতিষ্ঠাতা হলেন? অপশন সি মহর্ষি জৈমিনি। 75, মীমাংসা দর্শন এর প্রধান ভাষ্যকার হলেন? অপশন সি শবর স্বামী। 76, প্রভাকর মীমাংসক মতে প্রমাণ কয়টি? অপশন সি পাঁচটি। 77, ভাট্ট মীমাংসাগণ কয় প্রকার প্রমাণ স্বীকার করেন? অপশন এ ছয়টি। 78, বেদান্ত দর্শন এর প্রতিষ্ঠাতা হলেন? অপশন এ মহর্ষি বাদরায়ণ। 79, ব্রহ্মসূত্র গ্রন্থের রচয়িতা কে? অপশন ডি বাদরায়ণ। 80, অদ্বৈতবাদের প্রচারক কে? অপশন বি শঙ্করাচার্য। 81, বিশিষ্ট দ্বৈতবাদের প্রবর্তক হলেন? অপশন সি রামানুজ। 82, বিবর্তবাদী দার্শনিক কে? অপশন এ শঙ্কর। 83, পরিণামবাদী দার্শনিক হিসাবে কে পরিচিত? অপশন সি রামানুজ। 84, ব্রহ্মসত্য জগৎ মিথ্যা কে বলেছেন? অপশন এ শঙ্করাচার্য। 85, ব্রহ্ম সচ্চিদানন্দ স্বরূপ কার মত? অপশন ডি শঙ্করাচার্য। 86, ভারতীয় দর্শনে কোন সম্প্রদায়কে জড়বাদী আখ্যা দেওয়া হয়েছে? অপশন বি চার্বাক। 87, কোন দর্শনকে লোকায়ত দর্শন বলা হয়? অপশন ডি চার্বাক। 88, নাস্তিক শিরোমণি কাদের বলা হয়? অপশন বি চার্বাকদের। 89, চার্বাকরা কয়টি প্রমাণ স্বীকার করেছেন? অপশন এ একটি, সেটি হল প্রত্যক্ষ।
90, জৈন দর্শনের তীর্থঙ্কর কাদের বলা হয়? অপশন বি, সিদ্ধ পুরুষদের। 91, জৈন দর্শন নাস্তিক কারণ তারা কোনটিতে বিশ্বাস করে না? অপশন সি, বেদে। 92, জৈন দর্শন এ কতজন তীর্থঙ্করের উল্লেখ করা হয়েছে? অপশন সি, 24 জন। 93, জৈনদের প্রথম তীর্থঙ্কর কে ছিলেন? Option A, Rishabhdev. 94, Jain দর্শনের প্রবর্তক কে? Option C, Mahavir. 95, পঞ্চমহাব্রত পালনের নির্দেশ কোন দর্শনে পাওয়া যায়? Option B, Jain. 96, Jain দর্শন এ কয়টি প্রমাণ স্বীকৃত হয়েছে? অপশন এ, তিনটি। 97, বৌদ্ধ দর্শনের প্রতিষ্ঠাতা হলেন? অপশন সি, গৌতম বুদ্ধ। 98, বৌদ্ধ দর্শনে কয়টি প্রমাণ স্বীকৃত হয়েছে? অপশন বি, দুটি। 99, চারটি আর্য সত্যের উল্লেখ আছে কোন দর্শনে? অপশন এ, বৌদ্ধ। 100, নৈরাত্ম্যবাদ কোন দর্শনে আলোচিত হয়েছে? অপশন ডি, বৌদ্ধ দর্শনে। এই ছিল লেসন 2 থেকে 100টি সম্পূর্ণ এমসিকিউ প্রশ্ন। এরপর রয়েছে তোমাদের শূন্য স্থান পূরণ করো। 1, ভারতীয় দর্শনের মূল ভিত্তি হল? অপশন সি, বেদ। 2, সেশ্বর সাংখ্য বলা হয় ড্যাশ দর্শনকে? অপশন বি, যোগ। 3, যোগসূত্র এর রচয়িতা হলেন? অপশন ডি, পতঞ্জলি। 4, মীমাংসা এর প্রধান ভাষ্যকার হলেন? অপশন বি, শবর স্বামী। 5, ড্যাশ ছিলেন জৈনদের সর্বশেষ তীর্থঙ্কর? অপশন এ, মহাবীর। এরপর রয়েছে সত্য মিথ্যা। 1, বৌদ্ধ দর্শন হল চরমপন্থী নাস্তিক দর্শন। অপশন বি, মিথ্যা। 2, নিরশ্বরবাদী আস্তিক দর্শন হল সাংখ্য দর্শন। অপশন এ, সত্য। 3, বেদ স্বতন্ত্র আস্তিক দর্শনের সংখ্যা চারটি। অপশন এ, সত্য। 4, বিশিষ্টাদ্বৈতবাদের প্রবক্তা হলেন রামানুজ। অপশন সি, সত্য। এরপর রয়েছে কোন বিকল্পটি সঠিক তা অনুমান করে লিখো। এর সঠিক উত্তর হবে অপশন সি, কেবল 1, 2, 3 সঠিক। এই ছিল লেসন 2 এর সম্পূর্ণ আলোচনা। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।